मेरे अम्बे भोर भई दिन चढ़ गया मेरे अम्बे हो रही जय जयकार मंदिर विच आरती जय माँ हे दरबारा वाली आरती जय माँ।
Hello guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel simple life nine ওয়ানে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বয়সে যারা বড় তাদের প্রণাম জানাই, বয়সে যারা আমার ছোট তাদের অনেক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা আমার ব্লগটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আমার দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো আমার সারাটা দিন কিভাবে কাটে, আশা করি ভীষণ ভালো লাগবে। তো আজ সকালবেলা হচ্ছে খেজুরের গুড় রেখেছি, তো এটা হচ্ছে ঝোলা গুড় আর দানা গুড় দুটোই রেখেছি। ঝোলা গুড়টা এক কিলো রেখেছি আর দানা গুড়টা হচ্ছে পাঁচশো রেখেছি। তো চালের গুঁড়ো ছিল, তো যার জন্য হচ্ছে সঙ্গে সঙ্গে চালের গুঁড়ো দিয়ে রুটি মতো পিঠা করে নিলাম। আমি আর অঙ্কিতা হচ্ছে খেয়ে নেব। তোমাদের দাদাভাই ভাত খেয়ে চলে গেছে। তো তোমার দাদা ভাইয়ের জন্য প্রথমেই দেখালাম কুমড়োর তরকারি রান্না করেছি আর সিদ্ধ ভাত করেছি। আর যেহেতু আজকে মাংস করব তো সেজন্য হচ্ছে পরে রান্না করেছি। আগে তোমার দাদা ভাইয়েরটা তোমাদের দাদা ভাইয়েরটা করে নিয়েছি, তো পরে মাংসটা করছি, কারণ তোমরা এখন জেনে গেছো তোমাদের দাদা ভাই মাংস খায় না। তো আমার রান্না বান্না হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নেব। তো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
তো দুপুরের পরে আর তোমাদের সামনে আসিনি, তো একবারে দেখো সন্ধ্যার সময় আসলাম তোমাদের সামনে। তো তোমাদের দাদা ভাই হচ্ছে অঙ্কিতার পরীক্ষা নেবে, তো যার জন্য প্রশ্ন রেডি করছে। আর অঙ্কিতা ওখানে বসে আছে, ওর পড়া হয়ে গেছে, তো ও বসে আছে, বাবা কখন হচ্ছে প্রশ্নগুলো দেবে ও লিখবে। আর আমি চাটা করে নিয়ে এসেছি। তো তোমাদের দাদা ভাই একটু বেরোবে, কোথায় যাচ্ছে কি করছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর হচ্ছে এদিকে অঙ্কিতা পরীক্ষা দিচ্ছে, আর আমি এই পাশে এসে সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেগুলো ভাজিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, হচ্ছে না ভাজালে আবার কালকে যেগুলো হচ্ছে ধুতে হবে ওগুলো আবার জমা হয়ে যাবে, তো সেজন্য ঝটপট ভাজিয়ে নিচ্ছি।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे। मेहंदी ते लाली माड़वे नो रंग गया, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी ते लाली माड़वे नो रंग गया, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी ते लाली माड़वे नो रंग गया, गुजरात री मेहंदी रंग लाग्यो।
তো দেখো এই কুর্তিটা আমি নিজেই বানিয়েছি, হচ্ছে আমার জন্যই বানিয়েছি। তো হচ্ছে আর এই পাশ দিয়ে লেস লাগিয়েছি, আর গলাটা কেমন করেছি দেখো, এই এই সামনের সাইডটা ওরম করে লেস লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে পিছনটায় ওই এই সাইডটাও লেস লাগিয়ে দিয়েছি, সাইড দিয়েও ছোটো করে লেস লাগিয়ে দিয়েছি। তো হোয়াইট আর রেডের মধ্যে হচ্ছে কুর্তিটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এটা হচ্ছে ভালো লাগছিল ছিট কাপড়টা, তো যার জন্য হচ্ছে নিয়ে আসলাম আর হচ্ছে করলাম, ভালো লাগছিল আমার কাছে। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর রাত্রেবেলা হচ্ছে ভাত করছি, কারণ হচ্ছে সকালবেলা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের তরকারিটা রয়ে গেছে আর মাংসও রয়ে গেছে, তো আর রাতে আর কিছু করছি না। তো তখন তোমাদের বলছিলাম যে তোমার দাদাভাই তোমাদের দাদাভাই বেরোবে, তো কালকে হচ্ছে চোখের ডাক্তার দেখিয়েছিলাম, তো দুজনকেই চশমা দিয়েছে, তো তোমাদের দাদাভাই চশমা আনতে গেছিলো। তো।
তো গাইজ আমাদের দুজনের চোখে একসাথে চশমা দেখছো। তো আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, তো আমি এমনি আগে আমার চশমা ছিল অনেক আগে থেকে, ক্লাস নাইনে পড়ি তখন থেকে আমি চশমা ব্যবহার করতাম। তো তারপরে কিছুদিন অফ গেছিলো, তারপর হচ্ছে মাইগ্রেনের সমস্যা হলো, চোখ দেখালাম, তো চশমা দিয়েছিল। তা হচ্ছে এক বছর হয়েছে হচ্ছে চশমার পাওয়ার চেক করা হয়নি, তো চশমাটা নিলে একটু সমস্যা হতো, তো যার জন্য আমি চশমা নিতাম না। তো এক বছর পুরো চশমাই নিইনি। তারপরে হচ্ছে মাইগ্রেনে খুব চাপ দিল আবার, তো ডাক্তার বললো একবার হচ্ছে চোখটা দেখিয়ে নাও, হচ্ছে চশমাটা পরতে হবে, কারণ ব্যথাটা চোখ থেকেই ওঠে। তো আবার হচ্ছে ডাক্তার দেখালাম, চোখের ডাক্তার দেখালাম। তো তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ডাক্তার জোর করেই দেখানো হয়েছে, তো ডাক্তার দেখাবে না, তো আমি বললাম যে দেখালে দুজনই দেখাবো, তো দুজনই দেখালাম। আমার হচ্ছে মাইনাস ওয়ান ফাইভ জিরো, আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে প্লাস মাইনাস দুটোই। তো ডাক্তারবাবু ওকে হচ্ছে প্লাস মাইনাস দুটোই দিয়েছে। ওর চোখে আরও হচ্ছে একটু সমস্যা হচ্ছিলো, মাঝে মাঝে চোখ গরম হয়ে যেত, মাথা গরম হয়ে যেত, তো সেজন্য ওকে দুটো পাওয়ারই দিয়েছে, আর আমাকে শুধু মাইনাস যেহেতু আমার একটা পাওয়ার দিয়েছে। তো দুজনে একসাথেই চশমা করে নিয়ে এসেছি। তো এবার তোমাদের দাদা ভাই মুখ থেকে শুনে নাও,
আর কি বলবো, মোটামুটি বলার আর কিছু নেই। একটা বোঝা বেড়ে গেল আর কি। হ্যাঁ, সবাই দেখতেই পাচ্ছ এখন।
বোঝা পেরে গেল।
আগে এই বোঝাটা না নিয়েই পারতাম, এখন বোঝাটা মনে হচ্ছে বহনই করতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেল আর কি।
এটা না নিয়েই এতদিন আরও চোখের সমস্যা হয়েছে, ডাক্তারবাবু সেটাই বললো যে চশমাটা আরও আগে নেওয়া উচিত ছিল। আর আমার তো বরাবরই চশমা ছিল, কিন্তু এক বছর হয়েছে আমি চশমা পরছি না। আমার ঘরে আছে চশমা, কিন্তু আমি পরছি না। তো ডাক্তার সেদিন খুব বকুনি দিয়েছে, কেন চশমা পরছো না, তো সেজন্য আবার নতুন করে চশমাটা নিয়ে নিলাম, আর সাথে তোমাদের দাদা ভাইও নিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদা ভাই মোটে চশমা পরতেই চাচ্ছে না, আসলে ও পরেনি তো, তো বাড়ি এসে বারবার বলছে আমিও পরবো না, আমিও পরবো না। তো মেয়েও হচ্ছে রেগে গেছে, আমিও রেগে গেছি, কেন পরবে না, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো দেখো পুরো লুক চেঞ্জ হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের।
হ্যাঁ, লুক আর আমার তো সেই লুক না, আমার লোকের আর কি বলবো, আমার লোক তো সেই লুক না।
না, প্রথমত চুল নেই মাথায়, চুলটা হচ্ছে, তো এতদিন একটু অন্যরকম লাগতো, এখন আবার চশমাটা নিয়ে একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ, তোমার কাছে তো সবসময় লুক আমার খুব ভালোই থাকে না।
আমার হাত লেগে গেছে, তুমি একটু ধরো ফোনটা, ধরো ধরো, আরে ধরো না,
আমার ধরাটাই, আমার আর ধরার কিছু নেই, আমার শুধু এইটাই ধরতে হবে, আর ধরার কিছু নেই আমার, ছেড়ে দিলাম।
আমার হাতটা লেগে গেছে।
অঙ্কিতা ধরেছে পিছন দিয়ে। তো তোমার চশমা পরে কেমন লাগছে বলো?
গোপাল ভাঁড়ের গল্পের কথা মনে পড়ছে,
গোপাল ভাঁড়ের গল্পের সাথে চশমা পরার কি সম্পর্ক?
ভালো লাগছে সেই জন্যে বলছি,
ভালো লাগছে।
ভালো লাগছে। এখন মনে হচ্ছে না এখনও মানে সেইভাবে হচ্ছে না কিছু, মানে এখনও একটু আপ ডাউন করছে, দেখা যাক। পড়ি না আমি, একবার নিয়েছিলাম সিক্স ক্লাস সিক্স বা সেভেনে পড়ি তখন একবার নিয়েছিলাম, এক বছর দেড় বছর ব্যবহার করেছিলাম, তারপর আর হয়ে ওঠেনি। আর লাগতো মানে তখন আর প্রয়োজন হয়নি মনে মনে হয়েছে, পড়াশোনা করার সময় একটু অসুবিধা হয়েছে, পড়াশোনার চাপে বোধ হয়, তারপরে পড়িনি। এই যে তারপর, তার মানে কত বছর পর সিক্স সেভেনে পড়তাম তখন কত বছর বয়স ছিল আমার মনে হয় তখন বয়স কত হবে, ওই বারো তেরো চোদ্দো হবে বোধ হয়, তেরো চোদ্দো এরকম। তা ওর পরে চোদ্দো বছরের পরে এই যে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছরে।
আর আমি ক্লাস আর আমি ক্লাস নাইন থেকেই চশমাটা ব্যবহার করি। তো মাঝে অফ করে দিই, যখন চোখটা গরম হয়ে যায় তখন আর পরি না।
হ্যাঁ, তোমার তো চশমার ব্যাপার আলাদা, তোমার তো চশমা একটা না একটা থাকে।
হুম
হ্যাঁ দেখেছি, কিন্তু আমার ছিল না।
তোমার ছিল না, এখন হয়েছে। তো কি গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের মঙ্গল কামনা করে।
আচ্ছা এবার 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 তোমরা বলো যে আমার কোথায় লুক, ওই যে বলছে না লুকটা, লুক কেমন হচ্ছে, এবার এইবার কি হলো, এবার কেমন হলো দেখো, আর এটা দেওয়ার পরে কেমন হলো দেখো, কোনটাই ভালো লাগছে?
আহ এইটাই ভালো লাগছে চশমা দেওয়া।
হুম, আমার তো
এই সাইডে, এই সাইডে একটু তাকা না মাস্টার মশাই।
না, আমার কাছে মনে হচ্ছে কি এমনিতেই মনে হয় আমাকে ভালো লাগছে, এটা দিয়ে একটু বেশি কেমন একটা লাগছে মনে হয়।
না না, মাস্টার মশাই মানেই চশমা, মাস্টার মশাই মানেই চশমা আর পেন, এই দুটো জিনিস সাথে থাকবেই, তা নাহলে মানায় না।
না না, হ্যাঁ, তোমার এবার মানায় না তো বুঝলাম, কিন্তু তোমার যে মাস্টারমশাইয়ের বিভিন্ন রকমের গল্পগুলো বলো তো, তখন মনে হয় যে এইসবের দরকারই নেই, চশমা দিয়ে কী হবে।
কি গল্প বলি, কি গল্প বলি বলো,
না সে তো শুনেছি, কি গল্প বলো আর কি বলবো, সব শুনলাম তো।
বলো বলো,
হ্যাঁ,
তাই বলো কি গল্প। হেভি লাগছে। কি করছো?
আমি গান করছি।
গাও, গান গাও।
A B C D, A B C D.
<laughs>
তো গাইস গুড নাইট এভরিবডি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। তত সময় পর্যন্ত দেখা হবে নতুন ব্লগে। তত সময় পর্যন্ত ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আর সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করার চেষ্টা করো, কমেন্ট কম করলে চলবে, কিন্তু ফুল ওয়াচ করার চেষ্টা করো সবাই।